তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আর আমি আমি খুব ভালো নেই গো, আমার মনটা খুবই খারাপ। তার কারণ আজ থেকে আমি ইউটিউব, ফেসবুক সবই ছেড়ে দিচ্ছি। কারণ তোমরা শুধু রান্নাই দেখে যাও, কোনো লাইক কমেন্ট কিছুই করো না। তাই আজ থেকে রান্নাও ছেড়ে দিচ্ছি। আর বরমশাই যখন তখন চিকেন মটন এই যেটা ওটা নিয়ে এসে বলে এই রান্না করো। আজকে কি করেছে জানো? আজকে রাত্রির আটটার সময় পড়িয়ে টড়িয়ে বাড়ি আসার সময় এই যে কিমা নিয়ে এসেছে, আড়াইশো গ্রাম কিমা নিয়ে এসে কিমাটা দিয়ে চিকেন প্যাটিস তৈরি করে দিতে হবে। আমার তো খুব রাগ ধরছিল, তাই আমি আজ থেকে ফেসবুক ইউটিউবে রান্না সব ছেড়ে দিচ্ছি, এটাই লাস্ট। বন্ধুরা একবার দেখে নাও। এই দেখো, এখানে চারটে পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও চারটে কুচিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে ভালো করে একটু লেবু দিয়ে মাখিয়ে পাশে রেখে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনের কিমাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তার জন্যে আমি ভালো করে সমস্ত কিছু ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি অল্প এক চিমটে নুন, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো সব কিছু পরপর দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে লেবু দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম কিমাটা, সেই কিমাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। রাত্রির আটটার সময় নিয়ে এসেছে যেহেতু একটু তো দেরি হবে, তাই আমি একটু ধীরে সুস্থেই তৈরি করছি। আর প্যাটিস তৈরি করতে তো একটু সময় লাগে, তাই আজ আমি ভালো করে একটু সময় ধরেই তৈরি করছি। এদিকে রাত্রি দশটা বাজে বাজুক, তারপরে আমি ভালো করে আবার কষিয়ে নিয়ে একটু সয়া সস দিয়ে দিচ্ছি আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটাটা আজকে একটু শেষের দিকেই দিচ্ছি, নাহলে পোড়া গন্ধ ছাড়তে পারে, তাই আমি শেষের দিকেই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি পাশে রেখে দেবো। আবার এদিকে ময়দা মাখতে হবে। আগে থেকে যদি ফোন করে বলে দিত তাহলে তবু তো ময়দাটা মাখিয়ে রাখতাম, বলো না বন্ধুরা? এই দেখো, আগে থেকে ফোন করে বলেনি, তাই ময়দাও মাখানো নেই। এরপর এবার ময়দাটা মাখাবো। দেখো এখানে এই বড় বাটিটার এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার মধ্যে তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি আর এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আমরা যেমন বাড়িতে পরোটা লুচি তৈরি করার জন্য ডো তৈরি করি, তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে। এ দেখো, তাই আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা আবার চাপা দিয়েও রাখতে হবে, তাই আমার হাতে তো এখন সময় নেই, তাই আমি পাঁচ মিনিটের জন্যে ডোটা চাপা দিয়ে রেখে দেবো। এদের ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়ে আর চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরে চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এরপর হাতে করে আবার একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি নটা লেচি কাটবো।
দেখো লেচিগুলো ভালো করে কেটে নিয়ে হাতে করে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে বেলতেও সুবিধা হয় আর এলোমেলো হবে না। তাই আমি ভালো করে হাতে করে একটু ঘুরিয়ে নিচ্ছি আর একটা বেলুন পিঁড়ে নিয়ে নিচ্ছি। আর বেলুন পিঁড়েটার মধ্যে একটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। একটা আঠালো জিনিস তৈরি করতে হবে, এই আঠাটা দিয়েই তৈরি করতে হবে। দেখো দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে চামচে করে এই আঠাটা তৈরি করে পাশে রেখে দিচ্ছি। এরপরে আমি ডোটা থেকে একটা করে লেচি কেটে নিয়ে আমি এখানে অল্প ময়দা গুঁড়ো দিয়ে গোল রুটির মতন বেলে নেব। একটু বড় সাইজেরই রুটির মতন বেলে নিতে হবে। এইভাবে আমি নটা রুটিকে আগে বেলে নেব, তারপর তোমাদের দেখাবো আমি কিভাবে প্যাটিসটা তৈরি করছি। দেখো তাই একটু সময় ধরে ভালো করে একটু বড় করে গোল করে বেলে নিচ্ছি। এই দেখো এই সবে একটা তৈরি হয়েছে। এইভাবে আমাকে নটা বেলে নিতে হবে। বন্ধুরা, তোমাদের স্বামীরাও যদি এই রকম রাত্রির আটটা নটার সময় নিয়ে এসে বলে এটা করো সেটা করো, তোমাদের কি ভালো লাগে? যদি তোমাদের ভালো লাগে তাহলেও কমেন্ট করো, আর যদি না ভালো লাগে, যদি রাগ ধরে আমার মতনই, সেটাও কমেন্ট করে জানিও। এই দেখো আমি এখানে পরপর নটা বেলে নিচ্ছি। তবে আজকে রাগই হোক আর যাই হোক, প্যাটিসটা তৈরি করার পর খেতে খুবই ভালো লেগেছিল। তোমরাও একবার এইভাবে তৈরি করবে, তোমাদেরও খেতে ভালো লাগবে। এ দেখো নটা রুটি প্রথমে বেলে নিয়েছি, তারপরে যে আঠাটা বানিয়েছিলাম প্রথমে আমি একটা রুটি দিয়েছি, তারপরে এই চামচে করে আটাটা গোটা চারিদিকটাতেই দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আবার একটা রুটি দিচ্ছি। চামচে ঠিকঠাক আটাটা মাখানো যাচ্ছিলো না, তাই আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশের সাহায্যে গোটা চারিদিকটা এই কর্নফ্লাওয়ারের মানে আটাটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এরপর পর পর আমি এই নটা রুটিকে সাজিয়ে নেব। আর এইভাবে তৈরি করলে নয় প্যাটিসগুলো খুবই মুচমুচে ক্রিস্পি হয়, তাই আমি এইভাবেই তৈরি করছি। তোমরা একটা করে নর্মাল রুটি করেও তৈরি করতে পারো, তবে এইভাবে করলে খেতে খুবই ভালো লাগবে। এই দেখো পরপর আমি নটাই দিয়ে দিচ্ছি, আর একটা বাকি আছে, এটাও আমি শেষে দিয়ে দিচ্ছি। এরপর ওপর দিয়ে আবার ভালো করে এই কর্নফ্লাওয়ারের আটাটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে হাতে করে একটু সময়টা ধরে চেপে চেপে টান টান করে গোল করে করে নিতে হবে। এই দেখো এইভাবে দেখো আমি দেখতে পাচ্ছ কতটা আস্তে আস্তে চেপে চেপে করছি, এইভাবেই করতে হবে, নাহলে ভেতরে এগুলো হালকা হয়ে ফাঁপা হয়ে গেলে পরে তখন ওলট পালট মানে হয়ে যাবে। তাই আমি আস্তে আস্তে করছি। এরপর দু হাতে করে একটু লম্বা করে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে নিতে হবে।
এখানে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, খুবই ধীরে সুস্থেই কাজটা তৈরি করতে হবে। এ দেখো এইরকম গোল হয়ে গেছে, গোল করে এরকম লম্বা করে নিয়েছি। তারপরে আমি ছুরির সাহায্যে এই একটা করে পিস কেটে নিচ্ছি। দেখো এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি নটা রুটিকে এইরকম পরপর সাজিয়ে নিয়েছিলাম, দেখো ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। আর একটা করে এইরকম লেচিকে নিয়ে আবার ময়দা গুঁড়ো দিয়ে আবার গোল করে বেলে নিচ্ছি। সময় একটু বেশি লাগে ঠিকই, খেতে খুবই ভালো হয়। তোমরা একবার এইভাবে বাড়িতে তৈরি করবে, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। এই দেখো প্রথমে আমি এরকম গোল করে কেটে নিয়েছি, তারপরে আমি চৌকো করে নেব। আবার ছুরির সাহায্যে এই সাইডগুলো থেকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে বাদ দিয়ে আমি চৌকো শেপ করে নেব। এগুলো এখন সাইডে রেখে দেবো, এগুলো আমি ফেলে দেবো না, আবার পরে কাজে লাগিয়ে নেব। এই দেখো এখানে যেবার কিমাটা যে করেছিলাম সেই পুরটা আমি এই একটা সাইডে দিচ্ছি, মাঝখানটায় দিচ্ছি না। দেখো সাইডে দিয়ে আর এই দু সাইডটা একটু জল লাগিয়ে নিচ্ছি। জল দিয়ে তারপর একটার উপরে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে দুদিকটা ভালো করে হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি, নাহলে তেলের মধ্যে দিলে না খুলে যেতে পারে, তাই আমি ভালো করে হাতে করে চেপে চেপে দিচ্ছি। দেখলে কি সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। দাঁড়াও তোমাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখো আবার একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আবার ময়দা দিয়ে এরকম গোল করে নিচ্ছি, তারপরে ছুরির সাহায্যে আবার চৌকো করে নেব। এই দেখো এইভাবে ছুরির সাহায্যে আমি চৌকো করে নিচ্ছি। আর যে কিমার পুরটা একটা সাইডেই দেব, মাঝখানে দিলে তাহলে ভাঁজ করা যাবে না, তাই আমি একটা সাইডের দিকেই দিচ্ছি। দেখো আবার আমি এই দু সাইডটা একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিলে চেপে থাকে, নাহলে খুলে যেতে পারে তেলের মধ্যে দিলে, তাই আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চাপ দিয়ে ভালো করে আঙুলে করে চেপে চেপে দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল দুটো। এরপর আমি ভেজে নেব। এই দেখো এদিকে ফ্রাইং প্যানের মধ্যে একটু বেশি করেই তেলটা দিয়েছি, আর আমি একবারে দুটো করেই দিচ্ছি। হাতে যেহেতু সময় নেই, এদিকে দশটা বেজে গেছে, তাই তাড়াতাড়িতে করতেই হবে, তাই আমি একবারে দুটো করেই ভেজে নিচ্ছি। তোমরা একটা করেও ভাজতে পারো, তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তোমরা একটা করেও ভাজতে পারো। এই দেখো একদিকটা লাল হয়ে গেলে আবার অন্য দিকটা ঘুরিয়ে দেবো।
এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে তারপরে আমি ভেজে নেব। দেখলে তো তোমরা কিভাবে আমি চিকেন প্যাটিসটা তৈরি করলাম। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করবে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে। আর এইগুলো না, এই চিকেন প্যাটিসগুলো বাচ্চা বড় সবারই খেতে খুবই ভালো লাগে। দেখো এইরকম লাল লাল করে ভেজে নেব, ভেজে তারপরে আমি তুলে নেব। তাহলে আমি এখন প্রত্যেকটা ভাজি, তোমরা পুরো রেসিপিটা ভালো করে দেখে নাও। এই যে এতক্ষণ ধরে রেসিপিটা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল। এই দেখো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি তাহলে। আর আমি যে এই যে পরপর রুটির মতন যে একবারে ছটা দিয়েছিলাম না, সেইভাবে ভাঁজ করেছিলাম বলে প্যাটিসগুলো দেখতে ঠিক দোকানের প্যাটিসের মতনই দেখতে লাগছে, আর খেতে তো খুবই ভালো লেগেছে। এই দেখো এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিয়েছি। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে বলো তো, আমি দেখতে ভালো লাগছে বলে একটু ঘুরিয়ে নিচ্ছি। ঠিক আছে, টাটা।